আপনারা যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে রাখবেন। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার চেষ্টা করবেন। আমি আপনাদের উদ্দেশ্য করে একটা যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে একটা করে বৃক্ষরোপণ করার চেষ্টা করব, যারা যারা আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, প্রত্যেক সাবস্ক্রাইবের উদ্দেশ্য করে একটা করে বৃক্ষরোপণ করব। তাই দেরি না করে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যান। আজকে সপ্তাহের শেষ লাইভ, কালকে সামনে আগামী দিনে হচ্ছে আপনাদের শুক্রবার বিকালবেলা আপনাদের উদ্দেশ্য করে বৃক্ষরোপণ করা হবে কোনো একটা ধর্মীয় প্রতিষ্ঠানে, কোনো শিক্ষা প্রতিষ্ঠান এবং হচ্ছে মাদ্রাসা, মসজিদ, এতিমখানা, এগুলোর সামনে আপনাদের উদ্দেশ্য করে বা আপনার উদ্দেশ্য করে একটা করে বৃক্ষরোপণ করা হবে। তাই আপনারা দেরি না করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই একটা বৃক্ষরোপণ করার সুযোগ করে দিবেন। আশা করি দ্রুত দ্রুত করে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হবেন। একটু দ্রুত চলে আসেন। আমি আজকে সপ্তাহের শেষ লাইভ, সপ্তাহের শেষ লাইভে আমি বিশ মিনিটের মতো সময় দেবো। আর বিশ মিনিটের মধ্যে যারা যারা আসবে তাদের স্ক্রিনশট নিয়ে কাউন্ট রাখবো। অবশ্যই অবশ্যই দ্রুত দ্রুত করে আমার লাইভে যুক্ত হবেন। অবশ্যই আশা করি আসবেন, সকলেই আসবেন। যারা কাছে অথবা দূরে থেকে আসতেছেন, যারা দূরে থাকতেছেন, যারা কাছে থাকতেছেন তাদের হচ্ছে মানে তাদের হচ্ছে কি চাক্ষুষভাবে যাওয়ার চেষ্টা করব। এবং যারা দূরে থেকে আমাদের লাইভটা দেখতেছেন বা হচ্ছে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেছেন তাদের উদ্দেশ্য করে আমরা বৃক্ষরোপণ করব কোন একটা ধর্মীয় প্রতিষ্ঠানে। এই মুহূর্তে একজন দেখতেছে, অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন ভাই প্লিজ। অবশ্যই আপনি কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু অবশ্যই অবশ্যই কমেন্ট করার চেষ্টা করবেন। আপনার কমেন্ট ধরেই কিন্তু চেষ্টা। ও মাই গড, বাদল ভাই পরীক্ষা কেমন হয়েছে? আচ্ছা, পরীক্ষা অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে, অনেক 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 ভালো হয়েছে। পরীক্ষা দিয়ে বের হয়ে চলে আসছি, দুপুরেই চলে আসছি। আজকে আমার ভাইবা পরীক্ষা ছিল অনার্স অনার্সের অনার্সের ভাইবা পরীক্ষা ছিল, ভাইবাটা দিয়ে আসলাম, আজকেই শেষ করলাম। তো আজকে শেষ করলাম মানে এটা না যে এখন বেড়ে গেলো, সামনে জব সেকশনে হচ্ছে কি ঢুকতে হবে, বিভিন্ন পরীক্ষা দিতে হবে। তবে আমার কার্যক্রম কিন্তু অব্যাহত থাকবে হান্ড্রেড পার্সেন্ট। যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে যুক্ত হন নাই অবশ্যই অবশ্যই চ্যানেলে যুক্ত হবেন। আপনারা আপনারা যুক্ত হবেন, যুক্ত হওয়ার চেষ্টা করবেন। আপনাদের উদ্দেশ্যেও কিন্তু কোথাও না কোথাও একটা করে বৃক্ষরোপণ করা হবে। তাই দ্রুত দ্রুত ঝটপট ঝটপট চলে আসুন, আস্তে ধীরে আসুন, ঝামেলা করে রাস্তায় ভিড় করেন না, আস্তে আস্তে আসুন, সমস্যা নাই, দ্রুত আসুন। আর যারা কমেন্ট করতেছেন অবশ্যই অবশ্যই নতুন সাবস্ক্রাইবার হলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আর পুরাতন যারা হচ্ছে দেখা যাচ্ছে যে বা নতুন আসছেন তারা অবশ্যই কমেন্ট করার চেষ্টা করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনার উদ্দেশ্যেও কিন্তু কোথাও না কোথাও একটা বৃক্ষরোপণ করা হবে আপনার নামটা দিয়ে, অবশ্যই অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তাই আমি বলবো দেরি না করে অবশ্যই অবশ্যই একটু দ্রুত যুক্ত হন, দ্রুত করে যুক্ত হন।
আচ্ছা, এই মুহূর্তে এগারো জন চলে আসছে। আমি চাই আপনারা যারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, আমি যদি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার হিসেবে আপনাকে পেতে চাই বা উপযুক্ত যদি মনে হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আপনাদের উদ্দেশ্যেও কিন্তু কোথাও না কোথাও বৃক্ষরোপণ করা হবে। তো আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করার পর অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করবেন আপনারা কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন এবং হচ্ছে আপনার জেলার নাম কি একটু বললেই আমি আপনার উদ্দেশ্যেও কিন্তু একটা বৃক্ষরোপণ করব। তাই দেরি না করে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। অবশ্যই অবশ্যই আমি আপনাদের উদ্দেশ্যে বৃক্ষরোপণ করব। তো এই মুহূর্তে উনিশ জন দেখতেছে, আমি যেটা দেখতে পাচ্ছি উনিশ জন আছে।
ব্যস্ত হবে
আমি চাই যে আপনারা সকলে উনিশ জনে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্ট করে যাবেন আপনার নাম এবং হচ্ছে আপনার জেলার নাম দিবেন। আপনাদের উদ্দেশ্য করে কোথাও না কোথাও একটা বৃক্ষরোপণ করা হবে। আমি সাকিব, SK Sakib Vai, আমার হচ্ছে ইউটিউবের কাজই হচ্ছে এটা যে আমি কারো না কারো উদ্দেশ্য করে কোথাও না কোথাও হচ্ছে কি বৃক্ষরোপণ করব। সেটা হতে হবে ধর্মীয় প্রতিষ্ঠান। আসলে ইউটিউব হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম হচ্ছে এখানে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আসলে আমি ভালোবাসা দেওয়ার জন্য আসছি, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আমি দেওয়ার জন্য আসছি, আপনার পাওয়া ভালোবাসা পাওয়ার জন্য। তাই দেরি না করে অবশ্যই অবশ্যই যুক্ত হবেন।
ঘুমা।
আর আজকে সপ্তাহের শেষ লাইভ, এই লাইভে আমি কিন্তু সাবস্ক্রাইবার কাউন্ট করি। যারা যারা নতুন নতুন সাবস্ক্রাইবার আসেন তারা অবশ্যই অবশ্যই যুক্ত হওয়ার চেষ্টা করবেন। আপনাদের উদ্দেশ্যেও কিন্তু বৃক্ষরোপণ করা হবে। আপনারা অবশ্যই দেখছেন আমার ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো করা হয় সেগুলো যারা নতুন নতুন সাবস্ক্রাইবার আসে তাদের উদ্দেশ্যে কিন্তু বৃক্ষরোপণ করা হয়। তাই দেরি না করে যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, একটু দ্রুত যুক্ত হবেন। আর আমাকে অবশ্যই কোশ্চেন করেন কোনো বিষয়, আমার গাছ লাগানোর বিষয় আপনারা কোশ্চেন করতে পারেন, বিভিন্ন বিষয় ওয়েতে কোশ্চেন করেন, সমস্যা নেই। ঠিক আছে ভাই, ঠিক আছে, অবশ্যই ঠিক আছে, ঠিক আছে।
কায় খালাই
বাদল কি খবর তোমার? তোমার খবর কি? তুমি কই আছো?
খালাই কায় নিয়েছে
বেশিক্ষণ লাইভ কন্টিনিউ করবো না, কেন আজকে সপ্তাহের শেষ লাইভ, বিশ মিনিটের বেশি উপরে থাকবো না। আপনারা যারা আসবেন তাদেরকে সাধুবাদ রইল এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার মূল্যবান সময়টা ব্যক্ত করে আসবেন। আর আজকে যারা আসবেন তাদের উদ্দেশ্যে কিন্তু বৃক্ষরোপণ করা হবে। মানে শুধু তাদের না, বিষয় হচ্ছে যারা নতুন আসবে তাদের উদ্দেশ্যে কিন্তু বৃক্ষরোপণ করা হবে। ভালো বাসায়,
খালু কি নাই
ওকে ওকে ঠিক আছে। তো দেখা যাক কাল পরশু কি যাওয়া যায় কিনা, দেখি ফুপুর বাসায় যাওয়া যায় কিনা, দেখা যাক।
হুম
তো আপনারা অবশ্যই অবশ্যই যুক্ত হবেন, আপনারা যুক্ত হয়ে পাশে থাকবেন।
টাকা বলে পাবে বলে নাই বলে।
প্রত্যেকের জন্য অবশ্যই আমি চেষ্টা করব প্রত্যেকের উদ্দেশ্যে বৃক্ষরোপণ করার।
ভালো কাজ করছি বা
আর এই বৃক্ষরোপণ অবশ্যই রায়হান ইসলাম হচ্ছে কি, জাহিদ হচ্ছে কি, রায়হান।
মাস্টার
আচ্ছা হ্যাঁ ভাই রায়হান, আমার কথা শুনেন, আর আমি আপনাকে একটা কথা বলি, কথাটা বোঝার চেষ্টা করেন। আপনি যেহেতু আমার নতুন সাবস্ক্রাইবার, আমি আপনাকে একটা কথা বলি, আপনি যেহেতু আমার নতুন সাবস্ক্রাইবার, অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলা দেখে আমার যে রিসেন্ট যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো দেখে আপনি একটা কমেন্ট করবেন।
হয়েছে তো।
আর এই কমেন্টটা ধরেই কিন্তু আপনার নামের উদ্দেশ্য করে একটা বৃক্ষরোপণ করব। বুঝতে পারছেন? আপনি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা কম আমার ভিডিওতে একটা কমেন্ট করবেন। আপনার নামের উদ্দেশ্যেও কিন্তু কোথাও কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে বৃক্ষরোপণ করা হবে।
আল্লাহ পড়াশোনা করছে মোবাইল
বুঝতে পারছেন ভাই? অবশ্যই এই কাজটা আপনারা করবেন। কেন বলতেছি এই কাজটা করার জন্য? আসলে ইউটিউবে হচ্ছে সাবস্ক্রাইবার হচ্ছে দুই ধরনের, একটা পাবলিক সাবস্ক্রাইবার, একটা হচ্ছে কি প্রাইভেট সাবস্ক্রাইবার। যারা যারা আমাকে সাবস্ক্রাইব করে চলে যায় তারা হয়ে যায় প্রাইভেট সাবস্ক্রাইবার, আর যারা শুধু সাবস্ক্রাইব করে ফলো অল নোটিফিকেশন অল করে দেয় এবং হচ্ছে দেখা যাচ্ছে যে একটা কমেন্ট করে দেয়, তারা হয়ে যায় পাবলিক সাবস্ক্রাইবার। আর পাবলিক সাবস্ক্রাইবারদেরকে আমি কিন্তু খুঁজে পাই, আমি কিন্তু তাদেরকে দেখতে পাই, বুঝতে পারি।
ইন্টারনেট পাবো।
তাই আপনাকে বলবো ভাই, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন।
আছে
আপনার উদ্দেশ্য করেও কোনো এক ধর্মীয় প্রতিষ্ঠানে বৃক্ষরোপণ করা হবে, তাই দেরি না করে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটা বৃক্ষরোপণ করার সুযোগ করে দিবেন ভাই দ্রুত।
তো দিব দিব
আচ্ছা, আমাদের সঙ্গে রাহান সরকার, রাহান ইসলাম জাহিদ চলে আসছে। তারপর হচ্ছে বাদল বলছে কি ঠিক আছে, ওকে ওকে ধন্যবাদ। আছে কি S A F V V C D আছে কি বা সি ভি সি, ভাই তোর যে আইডি রে ভাই, ধন্যবাদ তোমাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। উনিও যুক্ত হয়েছেন, লাইভ দেখতেছে। ভাই অবশ্যই অবশ্যই কমেন্ট করার চেষ্টা করবেন। কমেন্ট করলে আপনাদের উদ্দেশ্যে আপনারা যদি কোনো কিছু কমেন্ট জানার ইচ্ছা থাকে অবশ্যই করতে পারেন। আহমেদ ভাই, ইউ আর হচ্ছে ইন্টারেস্টেড ইন your life. হ্যাঁ, are you interested in your life? হ্যাঁ, obviously obviously I am interested in my work, in my hard work hard work. মানে আমি এই কাজটাতে খুবই বেশি খুবই বেশি ইন্টারেস্টেড আমি, এবং এই কাজটা আমাকে খুব বেশি ভালো লাগে। আমার শুক্রবার দিনটা আসলে মনে হয় যে আমি কি কাজ যেন মানে মিস করতেছি, আমাকে এই দিনটা লাগবেই। মানে শুক্রবারের দিনটা বিকালবেলা করে আমি কিন্তু বৃক্ষরোপণ করি। আমার প্রিয় ভাই সহ আপনি অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। কালকে কিন্তু আবার বৃক্ষরোপণ আসছে, আমরা কালকে দূরের একটা মানে মাদ্রাসায় যাব। আসলে আমি কয়েকটা মাদ্রাসা, এলাকার কয়েকটা মাদ্রাসায় দিয়েছিলাম, তো কয়েকটা মাদ্রাসা পরিদর্শন করে আমাকে খুব খারাপ লাগছে। আপনারা হয়তো ভিডিওগুলো পাবেন। ভিডিওগুলো এরকম যে বিষয়টা হচ্ছে যে আমি বৃক্ষগুলা আগে রাতে দিয়ে আসছি, আগে রাতে দিয়ে আসছি, কেন রাত হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি দিয়ে আসছি। তখন কি করছে ওরা, ওই গাছগুলোর প্রতি যত্ন না নিয়ে রাখে দিছে এখানে। দেখা যাচ্ছে ছাগল সেই পাতাগুলো সব খায় ফেলছে। এই ভিডিওটা আপনারা পাবেন, সমস্যা নেই। আরেকটা মাদ্রাসায় গেছিলাম যেখানে ওনার ওইখানেও দরকার গাছ দরকার, কিন্তু উনি আহ উনি ওইভাবে ওইটাকে যত্ন নেন নাই। আর গাছগুলো আমি দিয়ে আসছিলাম, কিছু গাছ দেখা যাচ্ছে চার পাঁচটা গাছ আমার নষ্ট করে ফেলছে। আমার খুব কষ্ট লাগছে, আমার খুব কষ্ট লাগছে এই কারণেই যে আসলে গাছটা উনি ইউজ করতে বা উনি লাগাইতে পারবে না, উনি বৃক্ষরোপণ করতে পারবে না, ওনার সময় নাই। তো আপনার যদি সময় নাই, আপনি কিন্তু এই গাছটা আমি কিন্তু অন্য কোনো কাউকে দিতে পারতাম। আপনার কিন্তু কোনো অধিকার নাই বা রাইটস নাই যে আপনার এটা আপনি নিবেন, নষ্ট করবেন। আপনি পারবেন না বলে দিবেন। আপনার জন্য আমাকে আমি আমি বিভিন্ন জায়গায় দেওয়ার জন্য প্রস্তুত। বিভিন্ন লোক আমাকে প্রশ্ন আমার কাছে গাছ চায়, বিভিন্ন লোক বিভিন্ন ধরনের গাছের প্রতি ইন্টারেস্ট। এখনও অনেকে আছে দেখেন আমার কাছে অনেক ধরনের গাছের ইন্টারেস্টেড আছে। এখনও দেখা যাচ্ছে যে জাম আপনার হচ্ছে লিচু গাছের ইন্টারেস্টেড আছে, লিচু গাছটা দেওয়া শুরু করব, আপনারা অবশ্যই পাশে থাকবেন। আম গাছের ইন্টারেস্টেড আছে, আম গাছটা অলরেডি আমাদের সঙ্গে কথা হয়ে গেছে ওনার, যে নার্সারিতে আছে ওই নার্সারির সঙ্গে আমাদের কথা হয়েছে। আমরা যেহেতু আম গাছটা অনেকগুলো নিব, হিউজ পরিমাণ নিব, হিউজ কোয়ান্টিটি নিব, তো ওই ক্ষেত্রে উনি একটু আমাদের প্রাইসটা একটু লো রাখবে। অনেক ভালো লাগলো ওনার সঙ্গে কথা বলে, অনেক ভালোই লাগলো। তো আম গাছ আসতেছে, তারপর লিচু গাছ আসতেছে, আপনারা চাইলে অবশ্যই অবশ্যই আপনার উদ্দেশ্য করে গাড়বো, কিন্তু এবার আরেকটু ভালো করে পরিদর্শন করে ভালো করে দেখে শুনে কিন্তু গাছটা আমি দিব। আমার দেখা যাচ্ছে যে একটা মাদ্রাসায় দুইটা গাছ গাড়া বা তিনটা গাছ গাড়ার জন্য জায়গা আছে, অ্যাভেলেবেল আছে, ওইখানে আমি দুইটার তিনটার উপরে গাছ আর দিব না, আমার পক্ষে দেওয়া সম্ভব হবে না, আমি দিব না। আমার খুব খারাপ লাগছে দুই দিনের বিষয়টা হচ্ছে খুব খারাপ লাগছে। এক হচ্ছে আহ বাগপুরে একটা মাদ্রাসায় দিছিলাম, বাগপুরে বাগপুরে মাদ্রাসা না, অন্য একটা মহিলা মাদ্রাসায় দিছিলাম। আর এটা হচ্ছে অন্য একটা মাদ্রাসার নাম, নামটা মনে হয় না উল্লেখ করাই ভালো হবে। তো এইখানে গিয়ে মানে মানুষের গুরুত্বহীন কাকে বলে আমি খুব কষ্ট পাইছি, যে আসলে আমি ভাই কষ্ট করে আমরা দিচ্ছি, মানুষের উদ্দেশ্যে দিচ্ছি, আসলে আপনি আপনি এখানে ইউজ করবেন না বা আপনার এখানে প্রয়োজন হয় না, আপনার এটা রাইটস নাই বা হচ্ছে আপনার এই অধিকারটা নাই যে আপনি এটাকে নষ্ট করবেন, এটা কখনো আপনি করতে পারবেন না, এটা করা উচিত না আমার মনে হয়। আপনি একটা হচ্ছে ধর্মীয় আলেম বা হচ্ছে হুজুর, আপনার এটা কখনোই রাইটস না। আমার এটা খুব খারাপ লাগছে আসলে। এই বিষয়টা নিয়েও আমি কিছু কথা বলবো। আসলে এখন বর্তমান সময়ে যে এমন একটা পরিস্থিতি বা আসলে আমি খুবই মানে হতাশাজনক একটা অবস্থায় আছি। মানে আমি গাছ দিতে গেছি, ভাই তো লাগবে না, তুই লিস না, তুই লিস না, আমি তোকে কি জোর করে দিব কোনো কিছু জিনিস নিবি ফির আমার ওগুলো সে নষ্ট করবি কেন করবি? আমার বিষয়টা এটা যে আসলে তুই নিবি না সমস্যা নেই, কিন্তু নষ্ট করবার করার অধিকারটা তোকে কে দিয়েছে? তুই নষ্ট করবি কি কারণ? আচ্ছা, আহমেদ ভাই বলছে যে কি are you interested in universe live? Oh yes, obviously obviously obviously. আচ্ছা, আহমেদ ভাই হচ্ছে কি সেড হাই হচ্ছে কি, আহমেদ ভাই হচ্ছে কি এই আর ভাই বুঝলাম না, আপনি একটু অবশ্যই যদি ভাঙাই বলতেন ভালো হতো। আমি বেশিক্ষণ থাকবো না ভাই, আমার হচ্ছে বিষয় হচ্ছে যে আমি বিশ মিনিট করে লাইভে থাকি। আর কালকে শুক্রবার, কালকে অবশ্যই অবভিয়াসলি আমি কালকে আমার যে ওয়ার্ক থাকে, সকালে যে একটা কাজ থাকে, দুপুরে দুপুরের যে আমার একটা কাজ থাকে, সকালের কাজটা আমরা দুপুরে, সকালে একটা কার্যক্রম থাকে, দুপুরে একটা কার্যক্রম থাকে, সকালের কার্যক্রমের সঙ্গে সঙ্গে আমরা দুপুরের কার্যক্রমটা কমপ্লিট করব। তো আপনারাও হয়তো বুঝতে পারছেন। তো আপনারা সকলেই যুক্ত হবেন, দ্রুত দ্রুত করে আমার চ্যানেলটার সঙ্গে থাকবেন। আর এই চ্যানেল থেকে যা ইনকাম হবে তার ফিফটি পার্সেন্ট টাকা আমি কিন্তু এতিমখানা, ফিফটি পার্সেন্ট টাকা আমি কিন্তু এরকম সমাজসেবামূলক কাজের জন্য ইউজ করবো। আজকে হয়তো গাছ লাগাচ্ছি, কালকে হয়তো দেখা যাচ্ছে আমি কোথাও পথচারীকে খাবার দিব বা বিভিন্নভাবে আমি কিন্তু এই কাজটাই করে যাব। তো আপনারা সকলেই আমার সঙ্গে থাকবেন, থাকার চেষ্টা করবেন। ভাই আসলে আপনারা থাকলে অনেক ভালো লাগে, আপনারা আপনারা ছাড়া কিন্তু আমার সম্ভব না, আমার পক্ষে একার পক্ষে কিন্তু সামনে এগোনো সম্ভব না। আপনাদের পাশে থাকাটা একান্ত আমার কাম্য। আপনারা অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। আপনারা দেখেন আমি যে ভিডিওগুলো করতেছি এগুলো কিন্তু আসলে এমনটা না যে আপনাদের জন্য বা আপনাদের ভিডিওটা শেয়ার করলে আপনার ক্ষতি হবে, আপনার বরঞ্চ লাভই হবে আমার মনে হয়। তো আপনারা ওই দিক থেকে বিবেচনা করে অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আমি চাই যে আপনারা দেখবেন। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যারা যারা নতুন আসতেছেন অবশ্যই অবশ্যই। আর যারা নতুন আসতেছেন তারা যদি বিলিভ করতে না পারেন আপনারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন। যখন আমরা প্রথম প্রথম গাছ লাগাই, মনে হয় আমার মনে হয় মেবি আমার এটা খুব স্মরণ থাকবে, আমার এটা খুব স্মরণ থাকবে। আমরা সকাল এগারোটা বারোটার সময় ভিজা শুরু করছি, আমরা সন্ধ্যার দিকে আস বাড়িতে ঢুকছি। মানে ওই দিনটা ঠান্ডা লাগছিল এবং জ্বরও আসছিল, খুব জোর, প্রচণ্ড পরিমাণে জ্বর ছিল আমাদের। তো ওই দিনটার কথা অবশ্যই মনে থাকবে। আপনারা যারা যারা এখনও লাইভে যুক্ত হন নাই বা যুক্ত হবেন, তো আপনারা অবশ্যই চলে আসুন। আমি বিশ মিনিটের মতো থাকবো, আর মনে হচ্ছে আর মনে হয় সাত মিনিট থাকতে পারবো, আর অলরেডি সাত মিনিট থাকতে পারবো। মানে লাইভে কিন্তু অনেকে আসে কিন্তু এরকমভাবে আসে না, আসলেও সেরকমভাবে পাশে থাকে না। আমি পাশে আছি, ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে। আমার ফুফাতো ভাই বাদল, ওকে ধন্যবাদ। আসলে আমি কাজটা করে যাবো, আমার এই কাজটা কখনো ব্রেক দিব না। আমি যেখানেই থাকি না কেন, যেভাবেই থাকি না কেন, আমি আমার কাজটা করেই যাবো, কন্টিনিউয়াসলি কাজটা করব। আমি আমার কাজটা কন্টিনিউয়াসলি করব। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকেই আমার সঙ্গে যুক্ত হতে পারেন, আবার দেখা যাচ্ছে যে আমার সঙ্গে নাও যুক্ত হতে পারেন, কোনো বিষয় না, আমি কিন্তু কাজটা করব। ভাই আপনি অবশ্যই অবশ্যই ব্ল্যাক স্ট্রাইক টেন ভাই, আপনি অবশ্যই অবশ্যই ব্ল্যাক ভাই, আপনি কিন্তু অবশ্যই অবশ্যই আমার আমার একটু কমেন্ট করেন আপনি কোথা থেকে এবং হচ্ছে আমার লাইভটা দেখতেছেন এবং আমার ইউটিউব চ্যানেলে যদি যুক্ত হয়ে থাকেন আপনার নামের উদ্দেশ্যে কিন্তু বৃক্ষরোপণ করা হবে, বুঝতে পারছেন? আপনার নামের উদ্দেশ্যেও বৃক্ষরোপণ করা হবে। তাই অবশ্যই দেরি না করে ভাই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইবের উদ্দেশ্য করে বৃক্ষরোপণ করা হবে। তো তাই তাই দেরি না করে ভাই অবশ্যই অবশ্যই বৃক্ষরোপণ করার জন্য আজকে আর বেশিক্ষণ থাকবো না, পনেরো মিনিটে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমার ভাইবা ছিল, খুব প্রচণ্ড ক্লান্ত, আর ক্লান্ত ক্লান্ত লাগতেছে, ফিল লাগতেছে। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি লাইভটা শেষ করতেছি। আমার যে সাবস্ক্রাইবার ছিল তাদের উদ্দেশ্যে কিন্তু আমি বৃক্ষরোপণ করবো, সেগুলোর নামগুলো আমি এখন কালেক্ট করবো, আমি লিখবো, অনেকগুলো লেখা হয়ে গেছে। এখন যারা যারা সাবস্ক্রাইব করবেন তাদের উদ্দেশ্যেও তাদের নামটাও কিন্তু লিখবো। তো অবশ্যই অবশ্যই দেরি না করে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্ট করবেন। আর কমেন্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু আমি বুঝতে পারবো কে কে কমেন্ট করছে, তার উদ্দেশ্য করে কিন্তু বৃক্ষরোপণ করবো। সকলে ভালো থাকবেন, তাদের সকলে সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো আমি SK Sakib Vai এখান থেকে বিদায় নিচ্ছি। আপনার সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।